এইখানে কি করছিল ওরা?
তা জানি আমরা, এই তো সকালে এসে দেখি এখানে দেখলাম তাঁবুটা টাঙানো।
কি দেখলেন এখানে? এখানে তাঁবু টাঙানো ছিল।
এই
জুয়ার ঠেকে পুলিশ হানা দিতেই যুবকের জলে ঝাঁপ, নিখোঁজ এক যুবক। ভর সন্ধ্যায় মাঝদিয়ায় বৃদ্ধার বাড়িতে তালা ভেঙে দুঃসাহসিক চুরি। চুরির সন্ধান করতে নাগাটায় জুয়ার ঠেকে পুলিশের হানা, আর পুলিশের তাড়া খেয়ে যুবকদের বিলের জলে ঝাঁপ, সেই জলে তলিয়ে নিখোঁজ এক যুবক। যুবকের খোঁজে বিপদ বাহিনী মোকাবিলার টিম।
গতকাল 8:30 কি 9টা নাগাদ আমরা খবর পাই যে নাগাটা গ্রামের একজন যুবক, বয়স 23-24 কাছাকাছি হবে, বয়স 23-24-এর, নাম রানা বিশ্বাস। তারা বেশ কয়েকজন পাড়ার আরও যুবকের সাথে তারা ওখানে বসেছিল এবং কী কারণে তারা ওই পুটিখালি এবং নাগাটা সংলগ্ন যে বিল, সেই বিলের মধ্যে নামে এবং বিল পারাপার হতে গিয়ে আর বাকি আরও দুইজন বিল পারাপার করলেও রানা বিশ্বাস বিল পাড়িয়ে ওপারে যেতে পারেনি। ঠিক আছে, তাই তারপরেই লোকজন জড়ো হয় এবং তাকে খোঁজাখুঁজি শুরু হয়। আজকে পুলিশ প্রশাসন কালকেও ছিল, আজকেও এসছে ডুবুরি দিয়ে, তার দেহ খোঁজার জন্য তল্লাশি চলছে এবং আর খতিয়ে দেখছে পুলিশ প্রশাসন কী কারণ বা কী বিষয় এরকম হয়েছে।
ঘটনাস্থলে রয়েছে কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। ঘটনা নদিয়ার কৃষ্ণগঞ্জের নাঘাটা এলাকায়। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল রাত্রেই নাঘাটার আমবাগানে বসেছিল জুয়ার আসর। জুয়ার আসরে উপস্থিত সদস্যরা জানতে পারে পুলিশ তল্লাশি করতে আমবাগানে ঢুকে পড়েছে জুয়ার ঠেকে হানা দিতে। তবে তখনই অন্যান্য যুবকরা চলে গেলেও জলে ডুবে নিখোঁজ এক যুবক। ঘটনাস্থলে রয়েছে কৃষ্ণগঞ্জ থানার বিশাল পুলিশ বাহিনী, নামানো হয়েছে ডুবুরি। এখনো পর্যন্ত নিখোঁজ যুবকের কোনো সন্ধান পাওয়া যায়নি। দেখা যাচ্ছে মদের বোতল, তাস, বিভিন্ন ধরনের খাবারের প্যাকেট, মশামারা ধূপ, এমনকি মেয়েদের পণ্যের পোশাক, যা দেখে স্থানীয় বাসিন্দারা কিছু বলতে গেলেও প্রতিবেশীরা বাধা দেন। সমস্তটাই আমাদের ক্যামেরায় ধরা পড়েছে।
এই তো আমার জমি, এই যে বাগান দেখছেন, এই কলা গাছ।
হ্যাঁ, আর বলছি এখানে এত তাস পড়ে রয়েছে, এখানে জুয়ো খেলায়
হ্যাঁ, তাস খেলছিল না কি খেলছিল জানি আমরা
ওরা কি মাঝে মাঝে খেলে না কালকে খেলছে?
তা তো জানি না।
এখানে মদের বোতল পড়ে রয়েছে, তাস পড়ে রয়েছে।
হ্যাঁ, ইয়ং ছেলেরা কি করে না করে, বয়স্ক হয়ে গেছে আমার।
আপনার নাম?
আমার নাম সুবোধ ঘোষের ভাই। আমি ওই যে বড় মন্দির দেখলেন না, ওই বাড়ি।
গতকাল রাত্রে চুরির ঘটনা ঘটেছিল, আর সেইটা ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ একটা জুয়োর আসরে রেড করতে যায়। জুয়োর আসর থেকে সবাই জলে ঝাঁপ দেয় বিলে। একজন যুবকের খোঁজ কিন্তু এখনো পাওয়া যায়নি, নিখোঁজ রয়েছে। কি বলবেন?
দেখুন, এটা আমরা বলবো এটা চূড়ান্ত প্রশাসনিক ব্যর্থতা বা অ্যাডমিনিস্ট্রেটিভ ফেলিওর।
তার কারণ ঘটনার পরম্পরা আপনারা যদি একটু পেছন দিকে পিছিয়ে যান, পরপর ঘটনাগুলো যদি আপনারা দেখেন, লক্ষ্য করেন, তাহলে পরে দেখবেন প্রথমে কিছু বাংলাদেশি লোক উদ্ধার নৌকা দিয়ে পারাপার। তারপরে দেখতে পেলাম আমরা প্রশাসনের নাকের ডগা থেকে বিএসএফ এর তৎপরতায় সেখানে এসে মাটির নিচে থেকে বাংকার থেকে হাজার হাজার বোতল ফেন্সিডিল উদ্ধার, কোটি কোটি টাকার সম্পত্তি উদ্ধার করলো বিএসএফ। ঠিক তারপরে আমরা দেখতে পেলাম ভাজনঘাট ফার্মের মধ্যে অজ্ঞাত পরিচিত মহিলা, যার ঝুলন্ত কঙ্কাল ঝুলে বেড়াচ্ছে, এখনো পর্যন্ত তার কোনো সঠিক তদন্ত বা কোনো অ্যারেস্ট বা কোনো কিছু আমরা পেলাম না। তারপরেই কালকে এই উৎসবের মরশুমে সেখানে তৃণমূলের একজন জেলা পরিষদের প্রাক্তন সদস্য এবং তিনি সমাজ তৈরি করার কারিগর একজন শিক্ষিকা, তার বাড়িতে দুঃসাহসিক চুরি সন্ধ্যাবেলাতে। তা এইগুলো পরম্পরাগুলো দেখলে পরে আপনারা মনেই করতে পারেন যে এগুলো তো অ্যাডমিনিস্ট্রেটিভ বা প্রশাসনের ফেলিওর। কারণ প্রশাসনের বিভিন্ন চরবৃত্তি থাকে, প্রশাসনের সোর্সাররা থাকে, প্রশাসনের বিভিন্ন সোর্স থেকেও তারা কিন্তু বা ডিআইও, ডিআইবি যে সমস্ত সোর্সাররা থাকে সবটাই কোলাপস হয়ে গেছে অর্থের কাছে। এবং আপনি দেখুন এই ঘটনাতে যখন চুরি হচ্ছে, তারপরে প্রশাসন যখন এই চুরির অগ্রগতি করতে গিয়ে কোথায় রেড করলো, সেই রেড করার জায়গাটা হচ্ছে কোথায়? জুয়োর ঠেক। সেই জুয়োর ঠেকটা কোথায়? নাঘাটাতে। সেখানে প্রকাশ্যে তিরিপল বেঁধে, ওরে বাবা, মৎস্য হচ্ছে যেন। সেখানে বিভিন্ন খাবার দাবার, সেখানে মেয়ে মানুষের জিনিসপত্র সব পাওয়া যাচ্ছে, অন্তর্বাস থেকে শুরু করে অন্যান্য বিষয়, মদ। পুলিশ গিয়ে সেখানে রেড করাতে তারা সেখান থেকে পালিয়ে গিয়ে সব জলে, বিলের জলে বা খালের জলে বা নদীর জলে সেখানে সব লাফ মারল। অনেকেই পৌঁছাতে পারলো, অনেকে লক্ষ্যে পৌঁছাতে পারলো না, একজন তলিয়ে গেল। তাহলে এই সমস্ত দুষ্কৃতী এবং দুর্বৃত্তায়নদের আজকে প্রশ্রয়টা দিচ্ছে কে? ওই নাঘাটাতেই তো তৃণমূলের বিধায়কের বাড়ি, মুকুটমণি অধিকারী, তিনিও তো লোকাল অ্যাডমিনিস্ট্রেটর।
তাহলে তিনার কি এই দায়বদ্ধতা থাকে না ওই এলাকাটাকে শান্ত রাখার জন্য, ওই এলাকার যুব সমাজকে যাতে নষ্ট বা ভ্রষ্টাচারের দিকে যাতে না যায় সেটাকে দেখার? আসল কথা তৃণমূলের কালচারটা হয়ে গিয়েছে এরকম, শিক্ষা ব্যবস্থাটাকে নষ্ট করে দাও, শিক্ষাকে দুর্বৃত্তায়নে ভরিয়ে দাও, গরিব মানুষের ছেলেপিলে শিক্ষাক্ষেত্রে যাবে না। আজকে কিন্ডার গার্ডেন স্কুলগুলোকে আরও ডেভেলপমেন্ট করো, শিক্ষাকে বিক্রি করে দাও, আর এই রাজ্যে দুর্নীতি দুর্বৃত্তায়ন মানুষদেরকে ভরিয়ে দাও, রোহিঙ্গাদেরকে নিয়ে এসে ভোটার লিস্টে নাম তুলে দাও, এসআইআর এর নামে বিরোধিতা করো। আজকে এসআইআর এর বিরোধিতা কেন করবে? এসআইআর তো একটা রুটিন প্রসেস। আমরা দেখেছি 2010-এও বিএলওদের সঙ্গে বিএলএ বা বুথ লেভেল এজেন্টরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের চিহ্নিত করে তাদের নামগুলো তুলতো। সেটাই Chief Election Commission of India আজকে সেই ডাইরেকশন দিয়েছে বলেই সেখানেও তাদের এখন চিরবিরানি ধরে গেছে। তৃণমূল এখন অনেক মানবিক হয়েছে, মৃত মানুষদের ভোট, তারা বলছে যে তারাও তো একটা সময় মানুষ ছিল, তারাও তো কাউরে জেঠিমা কাকিমা আত্মীয় স্বজন ছিল, তাই মানবিক কারণে সেই মৃত মানুষগুলোর নামগুলো রাখা উচিত। তাহলে এই দুর্বৃত্তায়ন আর এই দুষ্কৃতি কার্যকর এইগুলো কিন্তু স্থানীয় প্রশাসনের প্রচ্ছন্ন মদত ছাড়া এগুলো সম্ভব নয়। তাই আমার ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এটা বলতে ইচ্ছা করে যে পুলিশ প্রশাসনের একাংশের প্রচ্ছন্ন মদত ছাড়া এই ধরনের ঘটনা কখনো ঘটতে পারে না।
আপনারা কি চান?
আমরা চাই এর নিরপেক্ষ তদন্ত হোক, আমরা চাই এলাকা থেকে দুর্বৃত্তায়ন নিশ্চিহ্ন হয়ে যাক, আমরা চাই এলাকায় চুরি ডাকাতি বন্ধ হোক, আমরা চাই এলাকায় প্রাইমারি স্কুলগুলোতে আরো স্বতন্ত্রীকরণ হোক, আমরা চাই আজকে বেসরকারি কলেজে বা স্কুলে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়ছেন তাদের মাস্টারমশাইরা যদি ৮,০০০ টাকাতে যে পড়াশোনাটা দিচ্ছে, আজকে প্রাইমারি স্কুলের শিক্ষকরা তাদের ছাত্রকে সেই কিন্ডার গার্ডেন স্কুলে পাঠাচ্ছে। কেন কিন্ডার গার্ডেনের ধাঁচে আজকে প্রাইমারি স্কুলের শিক্ষার পরিকাঠামো তৈরি হবে না? কেন সিবিএসসি বোর্ড বা আইসিএসসি বোর্ডের ধাঁচে ওয়েস্ট বেঙ্গল বোর্ডের শিক্ষাগত গুলো ছাত্রদের দ্বারা আলোকিত হবে না। তাই আমরা চাই এলাকা থেকে মানে দুষ্কৃতিকারীরা অ্যারেস্ট হোক, দুর্বৃত্তায়ন হেঁটে যাক এবং এলাকায় সুস্থ সংস্কৃতি গড়ে উঠুক এবং প্রাইমারি স্কুলগুলো আরও বেশি সাবলীল হোক, সরকারি স্কুলগুলো আরও বেশি পাঠ্যক্রমের মধ্যে ভরে উঠুক এবং এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় থাকুক।
কালকে কি ঘটনা ঘটেছিল?
আর তিনজন এসেছিলাম, এদিকে পুলিশ টুলিশ ডাকাতি, ডাবো হুকো ওই বাড়ির ডাকাতি হয়েছে।
হ্যাঁ,
ভয়তে আমরা দৌড় মারি এখানে এসেছি, এখানে এসে বাগানে দুজন বসছিলাম, এখান থেকে লাইট টাইট মেরেছে, আমরা ভয়তে না জল থাকতে ওই পারে যাচ্ছিলাম। আমি আগে, হারাদা পিছনে, তার পিছনে বাচ্চা। তারপরে আমরা উপরে উঠে যাওয়ার পরে আর তো কিছু দেখতে পারি না, বা হারাদা বলছে বাচ্চাকে আর পাওয়া যাচ্ছে না, বাচ্চাকে পাওয়া যাচ্ছে না, বাস। তারপরে লোকজন আস্তে আস্তে ডাকি ফোন টোন করে, তারপর লোকজন সবাই মিলে আসে, বাস এইটুকুই কাহিনি, ঠিক আছে। তারপরে তো পুলিশ মুলিশ আসলো, সব কিছু আসলো।
আচ্ছা, পুলিশ তোমাদের তাড়া করলো কেন?
তারা করেনি, ওই সামনের বাড়িতে না ডাকাতি হয়েছে, ঠিক আছে, বাগান টাগান পুরো ঘিরে ফেলেছে, ঠিক আছে। এবার এই দিক দিয়ে লাইট টাইট মারছে, আমরা না ভয়তে না আমাদের লোকজন বলেছে পুলিশ ঘেরো।
তা তোমরা বাগানে কি করছো রাত্রিবেলায়?
আমরা ওখানে আড্ডা মাড্ডা মারি সব বাইরে, ঠিক আছে, এক জায়গায় বাগানে
আড্ডা বলতে কিরকম ধরনের আড্ডা মারো?
নেশা বাংটাং করি এই, তাছাড়া কোনো হ্যাঁ ওই কালকে খেলছিল দুজন, আমরা দেখছিলাম পাশে, তাছাড়া কিছু না।
জুয়ো খেলো? জুয়ো খেলো?
এই
কতদিন ধরে এখানে চলছে এরকম ভাবে?
দুদিন তার বেশি চলছে।
তোমরা কজন ছিলে?
আমরা ছিলাম তো 8-9 জন, তিনজন এখানে ছিলাম আর সবাই চলে গেছে ওই দিক দিয়ে, ঠিক আছে। তিনজনে পড়েছিলাম,
কে কে ছিলে এখানে?
আমি, হারাদার বাচ্চা
তোমার নাম কি?
সৌভিক বৈদ্য
ছবি কি? বাড়ি কোথায় তোমার?
কোটিকালী।
তাহলে মাঝে মাঝে কি তোমরা এরকম পার্টি মাটি করো বাগানে?
আমাদের সবসময় তো এমনি ঘোরাফেরা বসি এক জায়গায়, সবসময় মিলেমিশে থাকি, এক জায়গায় বসি।
না না, গ্রাম থেকে তো অনেকটা দূর,
না না একই গ্রাম, ওর পাশাপাশি গ্রাম।
গ্রাম থেকে তো অনেকটা দূর বাগানটা, সেখানে কি তোমরা
আমার বাড়িতে ওখান থেকে 200 মিটার, আর এর বাড়ি 500 মিটার, একই জায়গায় থাকি, একই জায়গায় আসি।
জুয়োর আসরে কি কোনো গন্ডগোল হয়েছিল?
না না কোনো গন্ডগোল হয়নি, কোনো গন্ডগোল হয়নি।
তাহলে তোমরা ভয়, পুলিশের ভয় কি পার হতে গিয়েছে?
বাস হ্যাঁ, পুলিশের ভয়তে এই বাগান টাগান দিয়ে লাইট মাইট মারছে, সামনে ডাকাতি হয়েছে, ওই জন্য আমরা ভয়তে না আতঙ্ক হয়ে হ্যাঁ বিল পার হচ্ছিল, তাছাড়া কিছু না, ঠিক আছে।
নদী পার হচ্ছে। আর তখন
এই সৌভিক বৈদ্য।
তোমার নাম?
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বলছি মা, আপনার ডুবুরি নেমেছে, এখনো পর্যন্ত সন্ধান পাওয়া যায়নি।
না, এখনো পর্যন্ত ডুবুরি নেমেছে, এখনো পর্যন্ত সন্ধান পাওয়া যায়।
আপনি কি মনে করছেন কি হতে পারে?
আমার মনে হয় এর ভিতর কোনো ষড়যন্ত্র আছে। আনা তো ওইভাবে আমার ছেলে সাঁতারানো জানে, আমার ছেলে ওইভাবে করে না। ওর যতগুলো বন্ধু আছে টুঙি মুঙি সবাই জানে যে রানা সাঁতরাতে জানে, বলে রানা ভালো সাঁতরাতে জানে। হঠাৎ করে এরকম হয়।
রাতের বেলা যারা বন্ধুগুলো ছিল বাগানে, তারা কি করছিল সেটা কি জানতে পেরেছেন?
না, সেটা জানতে পারিনি। শুনলাম যে ওই জায়গায় তাস খেলা করছিল, এটুকুই জানতে পেরেছি।
রাতের বেলা তাস খেলা না জুয়ো খেলা?
জুয়ো খেলা।
না, আপনার ছেলেও জুয়ো খেলে?
না, আমার ছেলে খেলে না, হয়তো কেউ ডেকেছে, বন্ধু বান্ধব হয়তো কেউ ডেকেছে। ও সন্ধেবেলায় বেরিয়ে আসে বাড়ির থেকে। ওর মা বললো সন্ধেবেলায় বেরিয়ে আসে, সন্ধ্যার একটু আগে আগে।
যারা ওর বন্ধু তারা জুয়ো খেলে?
হ্যাঁ, তারা খেলে। ওদের সাথে খুব একটা মেশে না, আবার বাড়ি থাকলে ডাক দিলি যায়।
তাহলে কি জুয়োর আসরে কি কোনো গন্ডগোল হয়েছে?
ওটা আমি বলতে পারবো না।
যারা ছিল তারা কি বলছে?
তারা কিছুই বলছে না, তারা কিছুই বলছে না। আমার ছেলের মোবাইল ওই হারার কাছে সারা রাত পুলিশও ফোন করেছে, ফোন রিসিভ করেনি। আমরাও ফোন করেছি, ফোন রিসিভ করেনি। এখনও ফোন বাজছে। সকালে গেলাম হারার বাড়ি, হারা বললো, হারা বাবা বললো মোবাইল আমাদের বাড়ি। পরে বলছে না আমাদের বাড়ি না। আবার হারা বলছে আমার কাছেই ছিল, দৌড়তে গিয়ে পড়ে গিয়েছে, কিন্তু রিং হচ্ছে এখনো মোবাইল।
আপনি পুলিশ প্রশাসনকে জানিয়েছেন ঘটনা?
হ্যাঁ, জানিয়েছি, রাত্রি জানিয়েছি, লিখিত নিয়ে গিয়েছে। আবার সকালে গিয়েছিলাম। তারপর
আপনি কি চান?
আমি চাই এই যে জিনিসগুলো হয়েছে এর ই চাই, প্রতিবাদ চাই।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।